আজকে তোমাদের সামনে একটা ইলিশের রেসিপি নিয়ে এলাম। তার জন্য আমি হাফ কাপ গোবিন্দভোগ চাল নিলাম। চালটাকে খুব ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো। তারপর আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। এটা আমি তৈরি করব ইলিশের পোলাও। আমাদের ছোটোবেলায় প্রচুর ইলিশ আসতো, এখনকার মতো এত দামও ছিল না, তো তখন প্রায়ই বাড়িতে ইলিশ আসতো। তো আমরা তখন না খেতে চাইতাম না, তখন মা কী করতেন, মাঝে মাঝে আমাদের এই পোলাওটা করে দিতেন। তো এই পোলাওটা করতে গেলে লাগে এক টুকরো আদা। আদাটাকে আমি ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করে শুকনো জল ছাড়া, হ্যাঁ, তাহলে না খুব ভালো পেস্ট হয়। করে নিয়ে তারপরে আমি তার মধ্যে অন্যান্য জিনিসগুলো দেবো। তা অন্যান্য জিনিস বলতে কিন্তু খুব বেশি কিছু নয়, খানিকটা গরম মশলা দেবো আর জিরে। হ্যাঁ, জিরে আমি 2 চামচ জিরে খুব ভালো করে ধুয়ে আমি রেখেছি, সেই জিরেটা এখানে দিয়ে দেবো। কারণ জিরেতে খুব বালি থাকে, অনেক সময় মাটি থাকে, তো সেই জন্য ভালো করে জিরেটা ধুয়ে নেবে। তো এখানে কিন্তু গুঁড়ো, বাজারে যে গুঁড়ো পাওয়া যায় জিরে গুঁড়ো, সেটা দেওয়া যেতেই পারে, কিন্তু তোমরা চেষ্টা করবে এই গোটা জিরেটা পেস্ট করে দিতে, কারণ গোটা জিরে, আদা আর গরম মশলা এই তিনটের মানে মিশ্রণে এত সুন্দর একটা গন্ধ আসবে, মানে ভাতটা ভীষণ ভালো লাগে তখন খেতে। আর এদিকে কি করব, আমি চালটাকে দিয়ে দিলাম। জলটা ফুটে উঠেছে, এবার চালটা দিয়ে দিলাম। আর চালের মধ্যে অল্প একটু নুন দিয়ে দেবো, যাতে ভাতটা একটু নোনতা হয়ে যায়। দিয়ে এই চালটা কিন্তু আমি 80% কুক করব, ফুল কুক করব না, কারণ পরে আবার একটু তো ভাপে দেবো, সেই জন্য আমি জাস্ট 80% এটাকে কুক করব। এদিকে কি করেছি, মাছটাকে একটু নুন আর হলুদ মাখিয়ে জাস্ট এই সাদা তেল, আমি সাদা তেল দিয়েছি, হ্যাঁ, সাদা তেল কিংবা ঘি দিতে পারো, তো আমি সাদা তেলেই করছি। দিয়ে একবার জাস্ট তেলের মধ্যে দিয়ে এপাশ ওপাশ করে নিয়ে আমি মশলাটা দিয়ে কষিয়ে নেব মাছটা। তো আমরা না বন্ধুরা মিলে হঠাৎ মনে হলো যে চল না যাই একটু ডায়মন্ড হারবারে গিয়ে ইলিশ নিয়ে আসি। সেই উৎসাহ নিয়ে দুটো গাড়ি নিয়ে সবাই মিলে তো গেলাম। গিয়ে শুনছি ও বাবা, এখন নাকি ইলিশই ধরা হয় না, মানে এই সময়টা ইলিশ ধরা হয় না। তা কী করবো, এত দূর এলাম যখন, তা ফ্রোজেন ইলিশই নিয়ে এলাম, তো দেখা যাক কী হয়। তো মশলাটা দিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম। নুনটা কিন্তু পরিমাণ মতো দিও, অল্পই দিও, কারণ আমি অলরেডি চালের নুন দিয়ে দিয়েছি, কাজে কমই দিও, লাগলে পরে দেওয়া যাবে। হ্যাঁ, নুন দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে আমরা কষিয়ে নেব। আর ভাতটাও এদিকে প্রায় 80% হয়ে এসছে। অনেকেই দেখবি শুধু ইলিশ ভাজা, ইলিশ সর্ষে ইলিশ বা ঝোল, এছাড়া আর কিছু খেতে চায় না। তো মাঝে মাঝে কিন্তু অন্যান্য জিনিসগুলো খেতেও খুব ভালো লাগে।
তো করে দেখতে পারো একবার। তা এবার আমি এখানের মধ্যে চালটা দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দেব। আর কি দেবো জানো, একটুখানি মিষ্টি দেবে, হ্যাঁ অবশ্যই একটু মিষ্টি দিতে হবে, এটা পোলাও তো একটু মিষ্টি না হলে কিন্তু এটা ভালো লাগবে না। অল্প একটু মিষ্টি দিয়ে দেবো, দিয়ে এবার চাপা দিয়ে রেখে দেবো। এবার ভালো করে কম আঁচ করে এটাকে চাপা দিয়ে রেখে দেবো। বাস হয়ে গেল আমার ইলিশ মাছের পোলাও। কত সহজে ঝটপট খুব কম মশলায় একটা ভীষণ ভালো রেসিপি। তোমরা কিন্তু না করলে না খেলে বুঝতে পারবে না যে এটা টেস্ট কীরকম। অনেকেই কিন্তু নাক সিট করছো যে বাবা ইলিশ মাছ, তার আবার পোলাও, তাতে আবার মিষ্টি, এসব অনেক কিছুই ভাবছো। তো এসব না ভেবে একবার করে দেখো, হ্যাঁ করে দেখে খেয়ে তারপর আমাকে জানাবে যে কেমন লাগলো। মানে আমার তো অসম্ভব ভালো লাগে। আমি এটা রান্না করে দুবেলাই এটা খেয়েছি, মানে দুজনে দু পিস মাছ দিয়েছিলাম, কিন্তু আরেকটু মাছ দিলে বেশি ভালো হতো হয়তো।
যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। আজ আসি, thank you so much.